Shoptorshi electronics থেকে নতুন একটা অফার নিয়ে। অফারটা হচ্ছে কি, অ্যাকচুয়ালি এসির দাম কিন্তু বেড়ে গেছে, কিন্তু সেই উপলক্ষে কিন্তু অফারটা দেওয়া। তো যারা এই অফারটাকে আপনারা চিন্তা ভাবনা করবেন কিন্তু একত্রিশে জানুয়ারির মধ্যে প্রোডাক্টটা নিতে হবে। তাও কি স্পেশাল কিন্তু hisense এর উপর অফারটা দিচ্ছে। hisense এর অলমোস্ট কিন্তু আপনার প্রাইস কিন্তু বেড়ে গেছে, কিন্তু কোম্পানি কিন্তু অফারও ছেড়ে দিয়েছে, অফারের মধ্যে কিন্তু প্রাইস কিন্তু বাড়তে। যে এসিটা আপনাদেরকে আমরা বলতে চাচ্ছি সবসময় আপনাদেরকে দেখাই, এখানে আমাদের কাছে দুইটা ভেরিয়েশন সবসময় কাজ করে, একটা হচ্ছে চব্বিশের মডেল, একটা হচ্ছে পঁচিশের মডেল। এই ভেরিয়েশনগুলোর মধ্যে হচ্ছে দুটো এসির প্রাইস বাড়ছে। এটা হচ্ছে কি জানুয়ারি হচ্ছে দশ তারিখ থেকে হচ্ছে কোম্পানির প্রাইস বাড়ায় দিয়েছে। তো যেহেতু আমাদের কাছে আগের প্রোডাক্ট আছে, যারা ac কিনতে চাচ্ছেন এখন ac কিনেননি, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্য কিন্তু আমরা কিন্তু এই ভিডিওটা কিন্তু কিন্তু নতুন একটা ভিডিও কিন্তু আপনাদের সামনে কিন্তু নিয়ে হাজির হলাম। তো যাক, আমি এখন যে প্রাইসটা বাড়ছে সেই প্রাইস অনুযায়ী কিন্তু আমি প্রাইস দিচ্ছি না। হ্যাঁ, একত্রিশে জানুয়ারির পরে আপনারা যে নতুন ভিডিওটা দেখবেন তখন দেখবেন কি অলমোস্ট কিন্তু ভিডিওতে কিন্তু প্রাইসের দাম কিন্তু বাড়তে কিন্তু। তো আমার কাছে যেহেতু এখন অলমোস্ট কিন্তু স্টক আছে, স্টক থেকে আপনারা দ্রুত কিন্তু কালেকশন করে প্রোডাক্টটা নিয়ে যান। তো ধামাকা একটা অফার নিয়ে এসেছি একত্রিশে জানুয়ারি পর্যন্ত। আমি কথাটা বেশি বলতে চাচ্ছি না। চব্বিশের মডেলটার দাম হচ্ছে উনআশি হাজার নয়শো টাকা, এটা আমরা এখন দিচ্ছি হচ্ছে পঞ্চান্ন হাজার নয়শো টাকা দিয়ে অল ওভার ঢাকা সিটিতে fittings delivery free, only for ঢাকার মধ্যে ফিটিংস ডেলিভারি ঢাকার মধ্যে আপনি কমপ্লিটলি পাবেন হচ্ছে কি পঞ্চান্ন হাজার নশো টাকার মধ্যে আপনি হচ্ছে এই প্রোডাক্টটা আপনি পাবেন হচ্ছে। আর এর মধ্যে আমাদের কাছে পঁচিশের একটা মডেল আছে, এটা হচ্ছে তিরাত্তর হাজার নশো টাকা প্রাইস। এটা দিচ্ছে আমরা হচ্ছে কি আপনার তেপ্পান্ন হাজার নশো টাকা দিয়ে অনলি ফর ঢাকার মধ্যে ফিটিংস ডেলিভারি অ্যাঙ্গেল সহকারে। এখন ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তাদের হিসাবটা হচ্ছে আমাদের ফোনের মাধ্যমে আপনারা জানতে পারবেন কিটা কোন জিনিসটা আপনাদেরকে ছাড় দেওয়া হবে, কোন জিনিসটা আপনাদের পেমেন্ট করতে হবে, সেটা তখন আমরা কিন্তু ফোনের মাধ্যমে কিন্তু আপনাদেরকে বলে দেবো। কিন্তু অনলি ফর ঢাকার মধ্যে কিন্তু এই প্রাইসটা আমরা দিচ্ছি কেন পঞ্চান্ন হাজার নশো টাকায়, যখন আপনার প্রোডাক্টটা যখন কিনতে পারার মতন। আর ঢাকার বাইরে যারা কিনবেন তারাও কিন্তু আপনারা এই কতটুকু টাকা এখানে অ্যাড হবে সেটাও কিন্তু আমরা ফোনের মাধ্যমে আপনাদেরকে বলে দেবো। তো আপনারা দেরি না করে আমি মনে করি এই মুহূর্তে আপনারা এই যে চব্বিশের পঁচিশের যে hisense এর মডেলগুলো আছে এগুলো এক একটা এসিতে কিন্তু প্রায় ভালো একটা প্রাইস বাড়ছে, কিন্তু সেটা আমি এখন প্রকাশ করতে চাচ্ছি না, কিন্তু যেহেতু আমার কাছে এখন প্রোডাক্ট আছে আপনাদেরকে প্রোডাক্ট দিতে চাচ্ছি। তা আপনারা এই একত্রিশে জানুয়ারি পর্যন্ত এই hisense এর প্রোডাক্টটা আপনারা নেওয়ার চেষ্টা করেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি hisense এর প্রোডাক্ট হচ্ছে কি যারা কিনছেন তারা জানেন বেস্ট অফ the একটা প্রোডাক্ট, hisense এর এটা বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে, চার বছর স্পেয়ার পার্টস, দুই বছর সার্ভিস, প্লাস হচ্ছে আইফেল টেকনোলজি আছে। এটার মধ্যে বিদ্যুৎ বিল অনেক খুব কম আসে। এক সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমি বারবারই বলে যাই, এটা বারো চোদ্দো ঘন্টা একটা এসি চাইলে কিন্তু বিল আসে মাত্র এক হাজার থেকে এগারোশো টাকার মতন আপনার hisense এসিগুলোতে বিল আসে। আর এটা সবচেয়ে বড় হচ্ছে এয়ার ফ্লোটা কিন্তু অনেক বেশি, কিন্তু প্রায় পনেরো মিটার পর্যন্ত আপনার এয়ার ফ্লোতে প্রায় আপনার যখন গরমে যখন আপনার ফুল সামারও যদি আপনি এসি চালান টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি সেভেন দিয়ে আপনার এসিটা চালাইতে হবে, আপনার বিদ্যুৎ বিদ্যুৎ কিন্তু অনেক কম আসবে। কিন্তু ওই যে আপনার যে বাইশ তেইশ দিয়ে যে এসি চালাইতে হবে সেরকম কিন্তু কোনো এসি নাই। এই এসি কিন্তু নিজেকে ফিজিক্যালি কিন্তু আমি একদম একদম টেস্ট করে কিন্তু আপনাকে একদম চালাই দেখে আপনাদেরকে আমি প্রুফটা কথাটা কিন্তু বলতে চাচ্ছি hisense এর সম্বন্ধে। কারণ hisense কিন্তু বারবার কিন্তু আপনাদের সামনে তুলে নিয়ে আসতেছি, কারণ hisense প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট আপনারা চালাইও শান্তি পাবেন, বিলও কম আসবে, আর সবচেয়ে বড় একটা হেলদি একটা বাতাস। যারা অনেক সময় বয়স্ক মানুষ থাকবে, ছোটো বাচ্চা আছে, যারা এসির মধ্যে থাকতে পারে না, তাহলে শরীরটা ড্রাই হয়ে যাচ্ছে, এই এসিটা hisense এসিটা তাই এসি এসিটা কিন্তু আপনাকে ন্যাচারাল একটা বাতাস দেবে, যে বাতাসটা আপনার শরীরের সাথে অ্যাডজাস্টমেন্ট একটা বাতাস। তো যারা এসি এখন সামনে কিন্তু এখন অলমোস্ট কিন্তু গরম কিন্তু একটা চলে আসছে, কিন্তু গরম একটা ব্যবসা গরম কিন্তু পড়তেছে। তো আমি মনে করি এই মুহূর্তে যারা এসি কিনতে চাচ্ছেন hisense, আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, এই hisense এর এসি কিন্তু অলমোস্ট আপনার ওয়ার্ল্ডের মধ্যে এবার কিন্তু ফিফার কিন্তু স্পন্সর কিন্তু hisense কিন্তু এটাও আপনারা দেখতে পারবেন। hisense এর এবার কিন্তু বিশ্বকাপে ছাব্বিশে বিশ্বকাপে কিন্তু স্পন্সর কিন্তু hisense. তো একটা দেখা কত বড় একটা দামি ব্র্যান্ড হলে কিন্তু hisense এর কিন্তু আপনার স্পন্সর হতে পারে। তো সবচেয়ে বড় কথা আমি আপনাদের একটা কথা বলবো, আপনাদের বেশি টাকা দিয়ে প্রোডাক্ট কেনার চেয়ে যে ভালো হয় তা না, কিন্তু আপনাদের এর মধ্যে বাছাই করে নিতে হবে কোন প্রোডাক্টটা ভালো, সেটা হচ্ছে একজ্যাক্টলি আপনাদের আগে জানতে হবে। কেন এসিটা তো আমি তো লং টাইম ধরে বিজনেস করি, তো আসলে ভালো মন্দ সবই কিন্তু আমি বলতে পারি, কোন এসিটা ভালো কোন এসিটা খারাপ, এটা কিন্তু আমি আপনাকে অ্যাকচুয়ালি জিনিসটাগুলো আপনাদের বলতে হবে। কেন আজকে আপনি আমার কাছে আপনার কাছে একটা প্রোডাক্ট সেল করলাম, প্রোডাক্টটা যদি আপনি ভালো পান, রিভিউ যদি ভালো পান, আপনি নেক্সটে কিন্তু অবশ্যই কিন্তু shoptorshi-তে কিন্তু আপনার আবার আসতে বাউন্ড কিন্তু। তো যাক, আমি আর কথা বাড়াতে যাচ্ছি না, যে একত্রিশে জানুয়ারি পর্যন্ত যে অফারটা দিচ্ছে আপনাদেরকে, এই অফারটা দ্রুত নেওয়ার চেষ্টা করেন, দ্রুত আপনারা এসি লাগান। এসি আমার যেহেতু আপনার সামনে কিন্তু রোজা চলে আসতেছে, তো আপনার এসিটা দ্রুত লাগাবার চেষ্টা করেন। তার এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের শরীরের প্রতি যত্ন রাখবেন। আর এসিটা আমাদের প্রয়োজনীয় জিনিস, এসিটা এমন বিলাসিতা কোনো জিনিস না। অনেক বাচ্চা বয়স্ক মানুষ আমরা অফিস থেকে আসার পরও দেখা গেলো রাতে যখন ঘুমাই বালিশটা ঘেমে যাচ্ছে। তো ওভারঅল মিলা এসিটা কিন্তু একটা ভালো একটা পরিবেশ কিন্তু আপনাকে দিতে পারে। হ্যাঁ, এখন আসতে পারেন আমাদের আসার লোকেশনটা বলতে পারেন, আমার Mohammadpur Noorjahan road U forty eight Shoptorshi electronics, সাত দিন সাত দিনে খোলা থাকে। আর সবচেয়ে বড় কথা, আপনার মেসেজ না দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ফোন দেবেন। হোয়াটসঅ্যাপে ফোন দেওয়ার পরে আপনাদের ডিটেলস সব কিছু জানতে, আপনারা আমাদের শপটাও দেখতে পারলেন, প্রোডাক্টগুলোও দেখতে পারলেন, আমরা জেনুইন কিনা সেটাও দেখতে পারবেন। সব যেমন অনেকে দেওয়া দুই তিন দুই চার পাঁচটা প্রোডাক্ট নিয়ে দেওয়া হলে ভিডিও করে, তো এখন ওই একটা জিনিস আপনি সরাসরি একটা প্রতিষ্ঠানে এসে প্রোডাক্ট দেখা, মোবাইলের মাধ্যমে হোয়াটসঅ্যাপ ভিডিওর মাধ্যমে দেখা, আপনাদের একটা ট্রাস্টের জায়গাটা তখন চলে আসবে। তো আমি এখানে আর সবাইকে বলবো কি, একটা জিনিসই বলবো কি, আপনারা অফারটাকে দ্রুত কাউন্ট করার চেষ্টা করেন একত্রিশে জানুয়ারি পর্যন্ত। শুধু only for Hisense, only for Hisense, এখানে সব hisense, সব hisense, হাইসেন্সটা অনলি ফর আমি আপনাদেরকে একমাত্র দিচ্ছি কেন, এটা একত্রিশে জানুয়ারি পর্যন্ত এই অফারটা আপনারা দ্রুত নেবার চেষ্টা করেন। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবচেয়ে বড় কথা বলি, একটা কথা সবসময় আপনাদেরকে বলে যায়, shoptorshi electronics কাস্টমার ফেভারে কাজ করে, আপনারা থাকলে আমি পাশে থাকতে পারবো, এর হচ্ছে সবচেয়ে বড়। আর যত রকমের আপনাদের সমস্যা থাক না কেন, সব কিছু সমাধান আমি আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট বুঝিয়ে দেওয়ার জন্য। আর সবচেয়ে বড় কথা, আমরা সব কিছু অফিসিয়াল প্রোডাক্ট সেল করি, বারবারই দেখাই আপনাদেরকে, তারপরেও দেখা যায় যারা নতুন ভিডিও দেখেননি তারা দেখবেন, অফিসিয়াল hisense এর একদম পুরো অথরাইজ প্রোডাক্ট আমরা সেল করি। তো এখানে যে একটা জিনিস আপনাদেরকে বলি, দ্রুত আপনার প্রোডাক্টটা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন।